নতুন রাস্তার ধারে গার্ডওয়াল না করায় ঠিকাদার সংস্থার কাজ বন্ধ করে দিল গ্রামবাসীরা, প্রতিবাদ বিক্ষোভ। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের সুগুলা গ্রাম পঞ্চায়েতের শ্রীনাথপুর থেকে চারঘাট পর্যন্ত প্রায় পনেরো কিলোমিটার রাস্তা রাজ্য পূর্ত দপ্তরের অধীনে এই রাস্তার কাজ শুরু হয়েছে। বরাদ্দ হয়েছে প্রায় আঠেরো কোটি টাকা। কাজ শুরু হয়েছে এক বারো দু হাজার তেইশ সালে। এই রাস্তার কাজ শেষ হবে চব্বিশ তিন দু হাজার পঁচিশ সালের। সেই মতোই ঠিকাদার সংস্থা কিন্তু রাস্তার কাজ বন্ধ করে দিলেন গ্রামবাসীরা। তাদের দাবি, শ্রীনাথপুর অঞ্চলে রাস্তার গার্ডওয়াল করার কথা ছিল, সেই মতোই মাটি কাটা হয়েছিল, আর যার কারণেই ফসল নষ্ট হয়েছে। কিন্তু সেই গার্ডওয়াল না করে রাস্তার কাজ করছে ঠিকাদার সংস্থা। সগুনা গ্রাম পঞ্চায়েতের সদস্য প্রদীপ মণ্ডল বলেন, সরকারি শিডিউল দেখানো হয়নি, কি পরিমাণ চওড়া লম্বা কত ইঞ্চি উচ্চতা, ঠিকাদার সংস্থা ইচ্ছে মতো কাজ করছে। রাস্তা তৈরি করার সরঞ্জাম ইট পাথর বালি বোলার সব আটখানা থাকবে। যতক্ষণ পর্যন্ত সঠিকভাবে কাজ হবে ততক্ষণ আমাদের এই আন্দোলন কর্মসূচি চলবে। অন্যদিকে গ্রামবাসীদের দাবি ছিল গার্ডওয়াল করতে হবে, সেটা করছে না। পাশাপাশি কোনো সরকারি শিডিউল মানা হচ্ছে না। গ্রামবাসীরা কাজ বন্ধ করে দিয়ে বিক্ষোভ প্রতিবাদ শুরু করেছেন। যতক্ষণ পর্যন্ত না গার্ডওয়াল হবে, তাদের দাবি না মানা হবে, ততক্ষণ তারা এই বিষয়ে আন্দোলন চালিয়ে যাবেন। প্রতিবাদ বিক্ষোভের ফলে ঠিকাদারি সংস্থা কাজ বন্ধ করে দেয়। ইতিমধ্যেই এই ঘটনার জেরে স্থানীয় বাসিন্দা থেকে জনপ্রতিনিধিরা প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. আপনার স্বপ্নের two B H K and three B H K deluxe flat book করুন এক্ষুনি। Call nine seven three two four nine one two seven eight.
আহ, পথ অবরোধ করেছেন কেন, কি বলবেন?
আমাদের এখানে গার্ডওয়াল হওয়ার কথা ছিল, পুকুরের ধারে জায়গাটা খুব খারাপ। এখন ওই পাথর তুলে নিয়ে অন্য জায়গায় তারা কাজ করেছে। আমাদের এখানে গার্ডওয়ালটা করার খুব প্রয়োজন, কেননা ওখানেই অ্যাক্সিডেন্টটা হয়, রাস্তাটা খুবই খারাপ, ওইখানটায় রাস্তা ভেঙে যায়। এখন ওইখানটা গার্ডওয়াল না করিয়ে সেই পাথর অন্য জায়গায় নিয়ে গিয়ে তারা কাজ করিয়েছে। আমাদের এখানে বর্তমানে মানে বন্ধ রেখেছে। রাত
এই গার্ডওয়ালটা এখানে দরকার কেন?
দরকার কেন? ওই জায়গাটা তো খুবই খারাপ, অ্যাক্সিডেন্ট হয় ওইখানটায়, যত অ্যাক্সিডেন্ট ওখানটাই হয়।
সেই কারণেই এই পথ অবরোধ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দাবি ওখানে গার্ডওয়াল হোক পাথর দিয়ে, তারপর রাস্তা তৈরি করুক।
কি দাবি আপনাদের এখন? কি নাম আপনার?
বর্ণালী রায়।
এই।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায়।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
বাড়ি ভাঙা পড়ে কোনো আপত্তি নেই আমার, কিন্তু রাস্তার জায়গায় রাস্তা করো, ঠিক আছে? আমি এও এও দাবি রেখেছিলাম যে এখানে এখন জল রয়েছে, আপনারা ওই দিকের কাজগুলো করে আসেন, তারপর এখানকার কাজ করলাম করবেন। এই বলে আমি সমস্ত গ্রামের মানুষের দেখেছিলাম, তারা সবাই আমার সহযোগিতা করেছিল এবং সবাই মিলে তাদেরকে বাধা দিয়েছিল।
মানে রাস্তাটা সোজা, কিন্তু রাস্তাটা সেখানে না করে আপনার আপনার জমির উপরে করছে, আপনার ব্যক্তিগত জমির উপরে,
জমির উপরে, ব্যক্তিগত জমির উপরে। শুধু আমার ছবি তুললে মানে যারা আছে সবাই বলুক।
হ্যাঁ হ্যাঁ, ব্যক্তিগত
রাস্তা রয়েছে আমার ব্যক্তিগত সম্পত্তির উপরে। তবু আমি বলেছিলাম যে রাস্তা রাস্তা করে যদি আমার বাড়ি ভাঙা পড়ে আমি ফেলে দেবো, আমার কোনো আপত্তি নেই।
কিন্তু রাস্তা না করে সেটা আপনার জমির উপরে আবার বাড়ির মধ্যে চালিয়ে দিয়েছে।
আবার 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 ফেলেছে, এবারও ফেলেছে, এবারও এখানে দেখি তো বোঝা যাচ্ছে এই জায়গায় মাটিটা কাটা পড়েছে।
পাথরের গার্ডওয়াল ছেড়ে আমরা কাজ করতে দিচ্ছি না, পাথরের গার্ডওয়াল ছেড়ে আমরা কাজ করতে দিচ্ছি না,
বলেন।
গার্ডওয়াল ছাড়া কাজ করতে দিচ্ছি না, সিরাজপুর গ্রামে পাথরের গার্ডওয়াল ছাড়া কাজ করতে দিচ্ছি না, দেবো না। জোরে বলো, জোরে বলো, সিরাজপুর গ্রামে পাথরের গার্ডওয়াল ছাড়া কাজ করতে দিচ্ছি না, দেবো না, রোডের কাজ করতে দিচ্ছি না, দেবো না, দেবো না। ছাড়া আমরা রোডের কাজ করতে দিচ্ছি না, দেবো না। পাথরের গার্ডওয়াল ছাড়া আমরা রোডের কাজ করতে দিচ্ছি না, দেবো না। পাথরের গার্ডওয়াল।